আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আমি jhumur bari কথা বলছি আপনাদের সাথে। আজকের প্রসঙ্গ ওমান। ওমান মধ্যপ্রাচ্যের একটি দেশ এবং যেখানে বর্তমানে নতুন করে ভিসা কার্যক্রম প্রায় বন্ধ বললেই চলে। ওমানের ভিসা কবে খুলবে, কবে ওমানে যেতে পারবো, এ ধরনের প্রশ্ন কিন্তু রয়ে গেছে। কিন্তু ওমানবাসীর জন্য যে খবরটি আগেও ছিল, এখনো সেটির তারিখ বর্ধিত করা হয়েছে, সেটি হচ্ছে যারা ওমানে এই মুহূর্তে ভিসাবিহীন অবস্থায় রয়েছেন অথবা ভিসার মেয়াদ যাদের শেষ হয়ে গেছে তাদের জন্য সুখবর। 31 ডিসেম্বর পর্যন্ত আপনি চাইলে ভিসা ফি মওকুফ ছাড়াই, অর্থাৎ ভিসা ফি ছাড়াই এবং ভিসা ফির সাথে আরো অনেক ফি থাকে, সেই ফিগুলো ছাড়াই আপনি কোনো রকম জেল জরিমানা ফি ছাড়া আপনার ভিসার মেয়াদ বাড়াতে পারবেন, অর্থাৎ নবায়ন করতে পারবেন এবং একই সাথে নিয়োগকর্তাও পরিবর্তন করতে পারবেন। নিয়োগকর্তা পরিবর্তন মানে এক কোম্পানি থেকে আরেক কোম্পানি ট্রান্সফার হতে পারবেন এবং সেক্ষেত্রেও আপনাকে জরিমানা বা অন্যান্য ফি দিতে হবে না। এখানে একটা বিষয় যে ট্রান্সফারের যে ফি সেটির কথা কিন্তু বলা হয়নি, বলা হয়েছে জরিমানা, অর্থাৎ নিয়োগকর্তা আপনি আগে পরিবর্তন করেছেন, এখন আপনি সেটি ডিক্লেয়ার করবেন, সেক্ষেত্রে যে জরিমানা, সেই জরিমানার বিষয়টি কিন্তু বলা হয়েছে যে না, আপনাকে দিতে হবে না। এবং এই সুযোগটি 31 ডিসেম্বর পর্যন্ত রয়েছে। এই সুযোগটি যারা কাজের ভিসায় সেখানে আছেন তাদের জন্য এবং তাদের সকলকে দয়া করে এই সুযোগটি গ্রহণ করার কথা বলা হয়েছে, কারণ এর পরে কিন্তু বিষয়টি দেখা যাবে যে আরো অনেক কঠিন হচ্ছে, জরিমানা তো দিতেই হবে, আইনগতভাবে নানা ব্যবস্থার মুখোমুখিও কিন্তু হতে পারে, যেটি আমরা সৌদি আরবের ক্ষেত্রে এখন দেখছি আইনটি কঠোর হচ্ছে, সংযুক্ত আরব আমিরাতের ক্ষেত্রেও দেখছি। আর যারা কাজের ভিসা ছাড়া ফ্যামিলি ভিসা বা ভিজিট ভিসায় সেখানে গেছেন এবং আপনাদের ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে কিন্তু আপনি সেখানে আছেন, তাদেরকে কিন্তু আপনারা জরিমানা দিয়ে তবেই আপনাকে দেশে ফিরতে হবে। এবং এটি জরিমানা দেওয়ার সাথে এমন নয় যে জরিমানা দেওয়ার পর অনেকে কিন্তু কারাভোগ বা কারাদণ্ড আইনগত ব্যবস্থার কথা বলা হয়ে থাকে। আপনি 31শে ডিসেম্বরের মধ্যে জরিমানা দিয়ে আসতে পারবেন, এরপরে হয়তো সেটি আইনগত ব্যবস্থাপনার মধ্যে চলে যাবে। সময় এখনো হাতে আছে কয়েক মাস, কিন্তু এর মধ্যেই আপনি জরিমানা দিয়ে, আর এখানে যেটি বলা হচ্ছে স্থায়ীভাবে নিজ দেশে ফেরত, অর্থাৎ আপনারা জরিমানা দেবেন, শুধু দেবেনই না, স্থায়ীভাবে আপনারা পরবর্তীতে আর ফেরত আসতে পারবেন না, অর্থাৎ আপনার ভিসা রিফিউজ করা হবে এরপরে, কারণ আপনি ভিজিট ভিসা বা ফ্যামিলি ভিসা এসে অতিরিক্ত সময় সেখানে অবস্থান করেছেন।